প্রতিদিনের মতো আজও চলে এসেছি আমার রান্নাঘরে মজাদার একটা রেসিপি নিয়ে। এখানে দেখতেই পাচ্ছ দুটো কাঁচকলা নিয়েছি, আমি এটাকে প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তোমরা যে যেভাবে পারো ঠিক সেভাবে এটাকে সিদ্ধ করে নেবে। আমি ছোলাগুলো ছাড়িয়ে নিলাম। যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছো। আমি সিদ্ধ করে কলাটাকে এভাবে থেতো করে নিচ্ছি আর সাথে দিয়ে দিলাম পনির বা ছানা। আমার এটা বাড়ি থেকে আনা অরিজিনাল গরুর দুধের নিজের হাতের কাটা ছানা। আর ছানা দিয়ে কি তৈরি করব সেটা তো টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া পরিমাণ মতো। এখন সবগুলো উপকরণ দিয়ে এগুলোকে ভালো করে মিক্সড করে নেব। আর এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। যদি হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকে তবে এখানে চালের গুঁড়া বা আটা ময়দা দুই টেবিল চামচ দিয়ে নিলেই হবে। আমি এখন এগুলোকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে হয়ে গেলে এগুলোকে আমি ছোট ছোট বল করে বানিয়ে নেব। তবে বল বানানোর সময় অবশ্যই হাতে একটু তেল লাগিয়ে নিতে হবে, তা না হলে বল বানানোর সময় হাতে এই ডোটা লেগে যাবে। আমি হাতে তেল মেখে নিয়েছি। এখন তেল মেখে নিয়ে ছোট ছোট বল করে বানিয়ে নিচ্ছি। যারা কাঁচকলা খেতে একদমই পছন্দ করে না তারাও এভাবে রান্না করলে চেটে পুটে খাবে। সবগুলো আমি অফ ক্যামেরায় বানিয়ে নিয়েছি। এখন চলে আসলাম চুলার কাছে। চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে বানিয়ে রাখা বলগুলো এখন এখানে দিয়ে ভেজে নেব। এই রেসিপিটা তৈরি করা যতটা সহজ আর খেতেও অসাধারণ। যারা একদম নিরামিষ ভোজি তাদের জন্য এই পারফেক্ট রেসিপি। এখন সবগুলো আমি ভালো করে ব্রাউন কালার করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নেব।
আর কাঁচা কলা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। কাঁচকলাতে প্রচুর পরিমাণ আয়রন আছে, তাই তো ছোট থেকে বড় সবারই কাঁচকলা খাওয়া উচিত। তবে যারা পছন্দ করে না, এভাবে রান্না করলে তারাও চেটে পুটে খাবে, বুঝতেই পারবে না এটা যে কাঁচকলা দিয়ে এই রসা রান্না করা হয়েছে। স্বাদে গুণে ভরপুর এই কাঁচকলার রেসিপিটা। এগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এখন চুলা থেকে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, বলগুলো কত সুন্দর লাগতেছে। আমার তো ভাজতে খুবই ভালো লাগতেছিল। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর ওই অবশিষ্ট তেলে এখন দিয়ে দিব গোটা তেজপাতা আর গোটা জিরা, আর দিয়ে দিব শুকনো মরিচ। তবে নিরামিষ তরকারিতে শুকনো মরিচ ফোড়নটা দিলে খেতে খুবই ভালো লাগে। তেজপাতা, গোটা জিরা, শুকনো মরিচ হালকা একটু ভেজে নিয়ে এখানে দিয়ে দিব কাঁচা জিরা বাটা আর আদা বাটা। এই নিরামিষ তরকারিটাতে কাঁচা আদা এবং জিরা বাটাটা অবশ্যই দিতে হবে। দিয়ে এটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব কেটে রাখা বেগুন। বেগুনগুলো দিয়ে আবার নেড়ে চেড়ে একটু ভেজে নেব। বেগুনটা হালকা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব সিদ্ধ করে রাখা দেশি আলু, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এভাবে আদা কাঁচা জিরার সাথে বেগুনটাকে ভেজে নিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি এখন সিদ্ধ করে রাখা আলু। আলু দিয়ে নেড়ে চেড়ে এটাকে ভেজে নেব। আলুগুলোকে আমি এভাবে একটু ম্যাশ করে নিচ্ছি। তোমরা চাইলে এটা আগেও হাতের সাহায্যে একটু ভেঙে দিতে পারো, তবে আমি এভাবে প্যানে দিয়ে এগুলোকে একটু ম্যাশ করে দিলাম অল্প কিছু আলু, যাতে তরকারিটা একটু গাঢ় হয় এবং খেতেও এটা খুবই সুস্বাদু লাগবে। এখন নেড়ে চেড়ে আবার একটু ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আবার নেড়ে চেড়ে এখন এখানে মশলা দিয়ে নেব। মশলা দেব হলুদ গুঁড়া, পরিমাণ মতো মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া। এখন মশলা দিয়ে এগুলোকে নেড়ে চেড়ে আবার একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিব পরিমাণ মতো ঝোল। দেখতেই পেলে বন্ধুরা কত সহজে রান্না করে নিচ্ছি কাঁচকলা আর পনির দিয়ে মজাদার রেসিপিটা। কষানো হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব পরিমাণ মতো জল। এখন জলটা দিয়ে এবং ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। এখানে নেড়ে চেড়ে মিক্সড করে দেব। তরকারিটা ফুটে আসলে দিয়ে দিব ভেজে রাখা কাঁচকলার বড়া। এই তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন দিয়ে দিলাম। দিয়ে এখন আলতোভাবে নেড়ে চেড়ে দেব। তবে ঝোলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ এই পকোড়াগুলো ঝোলটাকে শুষে নেবে এবং তখন ঝোলটা কমে যাবে। তরকারিটা প্রায় হয়ে গিয়েছে। নামানোর আগে একটু সামান্য পরিমাণ চিনি দিয়ে দিব। চিনিটা এর স্বাদটাকে আরও দ্বিগুণ বাড়িয়ে দিবে। আর দিয়ে দিব জিরা গুঁড়া। কেমন লাগলো বন্ধুরা আজকের এই রেসিপিটা? যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমাদের মূল্যবান লাইকটা দিতে ভুলবে না। আর মূল্যবান লাইকটা দিয়ে ভিডিওটা ভালো লাগলে সুন্দর সুন্দর কমেন্টস করে আমার পাশে থাকবে এবং আরও বেশি ভালো লাগলে সবাইকে দেখার জন্য ভিডিওটা শেয়ার করে দিবে। তাহলে আমার তরকারি তো এখন রেডি। আমি আজকের মতো এখানেই বিদায় নেব। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আমার পরিবারে এসো, আমাকে এভাবে ভালোবেসে সাপোর্ট করে আমার পাশে থেকো। আর আমিও তো তোমাদের পাশে ভালোবেসে সাপোর্ট করে অবশ্যই যাব।